আজকের ওয়েদারটা আমার কাছে খুব ভাল লাগছে, যদিও গ্রামের মানুষদের জন্য এই ওয়েদারটা ভালো লাগার মতো না, কারণ তাদের খুবই কষ্ট হচ্ছে এই ঘূর্ণিঝড়ে। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এইখানে বিকেলে বসে আমি আমার মেয়ের সাথে ওয়েদার দেখছিলাম। দেখেন আকাশটা খুব সুন্দর, আর আমার এরকম কালো অন্ধকার আকাশ দেখতে খুব ভাল লাগে। আমার বৃষ্টির থেকে বেশি বৃষ্টি আসার আগ মুহূর্তটা আমার খুব ভাল লাগে। আর আপনাদের কার কার বৃষ্টি আসার আগ মুহূর্তটা অনেক ভাল লাগে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। তো আমাদের বাঙালিদের একটা বিশেষ ট্রেডিশন আছে যে বৃষ্টি আসলে খিচুড়ি রান্না করে। তো সেদিন আমরা খিচুড়িটা পাকাইনি, মিস করে ফেলেছি। আর এইখানে দেখেন আমার মেয়ে বলছিল রেইন রেইন গো অ্যাওয়ে, কারণ ও ছাদে যেতে পারছিল না, খেলতে পারছিল না তার জন্য। আর বৃষ্টির কারণে একটা সমস্যা হয়েছে যে আমাদের এলাকাতে পানি জমে গিয়েছে। তো আমার হাজব্যান্ডরা যখন দুপুরে খেতে এসেছিল, ওরা হাঁটু পর্যন্ত একদম আসছে, যখন দেখি একদম ভিজে এসেছে। এর মধ্যে বলছিল যে হাঁটু সমান নাকি পানি উঠেছে রাস্তায়। তো সেদিন তো মিরহার স্কুলেও নিয়ে যেতে পারিনি। তো বিকেলবেলা আমার শ্বশুর শাশুড়ি বলছে যে যেহেতু বৃষ্টি পড়ছে একটু ভাজা পোড়া তাদের খেতে ইচ্ছা করছে। তো এইখানে আলুর চপ, বেগুনি এগুলো আমি রেডি করছিলাম যে সন্ধ্যার নাস্তা হিসাবে। তো ওই দিন আবার হাজব্যান্ডরাও তাড়াতাড়ি দোকান বন্ধ করে এসে পড়েছিল, যেহেতু বৃষ্টি পড়ছে কাজও ঠিকমতো করতে পারছিল না দোকানে। তো আমি তাড়াতাড়ি করে এগুলো সব নাস্তা রেডি করে ফেলছিলাম। আর আরেকটা সমস্যা হচ্ছিল যে কারেন্ট চলে যাচ্ছিল বারবার। আমি এই যে দেখেন আমি আলুর চপ ভাজতে ভাজতে তিনবার কারেন্ট চলে গিয়েছিল, না ঠিক মতো ভিডিও করতে পেরেছি না মোবাইল চার্জে দিতে পেরেছি। ওই দিন সারাদিনই কারেন্টে খুব ডিস্টার্ব করছিল। তার জন্য আজকের ব্লগটা খুবই ছোট আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য দোয়া করি যেন সবাই সুস্থ সবল এবং ভালো থাকেন। আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।